পরজন্মেও মা হিসেবে তোমাকে চাই। অভিনেতা দেব মায়ের জন্য বিশেষ বার্তা শেয়ার করলেন। কেক কেটে মায়ের জন্মদিন পালন করলেন সুপারস্টার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, টলি ইন্ডাস্ট্রির সুপারস্টার হিসেবে নিজের পায়ের তলার মাটি শক্ত করেছেন অভিনেতা দেব। দেবকে দেখা গিয়েছে বিভিন্ন ধারার ছবিতে অভিনয় করতে। বর্তমানে একটু অন্য ধরনের ছবিতে অবশ্য মন দিয়েছেন অভিনেতা। 2023 সালটি দেবের জন্য বেশ লাকি। তিনটি সিনেমাই সুপারহিট হয়েছে 2023-এ। এরই মধ্যে অভিনেত্রী সৌমিতৃষার সঙ্গে জুটি বেঁধেছেন দেব। প্রধান ছবিতে দুজনের অভিনয় দারুণ পছন্দ হয়েছে সকলের। প্রধানের সাফল্যের মাঝে দেবের মায়ের জন্মদিন। জন্মদিনে দেখা গেল মায়ের সঙ্গে ছবি শেয়ার করতে অভিনেতাকে। কেক কেটে মায়ের সঙ্গে জন্মদিন পালন করলেন দেব। মাকে জড়িয়ে ধরে আহ্লাদে আটখানা অভিনেতা মার গালে খাচ্ছেন চুমু। সোশ্যাল মিডিয়া এরকমই সুন্দর একটি মুহূর্ত শেয়ার করলেন দেব। এই ছবিটি শেয়ার করে তিনি ক্যাপশনে লিখলেন, আমি পরজন্মে বিশ্বাসী নই, কিন্তু যদি সত্যি পরজন্ম বলে কিছু হয়ে থাকে তাহলে যেন মা হিসেবে আমি বারবার তোমাকেই যেন পাই। দেবের এই পোস্টে কমেন্ট বক্সে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতার মাকে। জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে মাকে হ্যাপি বার্থডে উইশ করেছেন অভিনেতা। বন্ধুরা, 25শে ডিসেম্বর ছিল দেবের জন্মদিন। দেখা গিয়েছে পরিবার, প্রিয়জন, এমনকি ফ্যানেদের সঙ্গেও জন্মদিন কাটাতে অভিনেতাকে। এবার দেখা যাবে দেবকে খাদান ছবিতে অভিনয় করতে। বছরের প্রথম দিনই খাদানের পোস্টার রিলিজ হয়েছে। মাফিয়া চরিত্রে নজর কাড়বেন অভিনেতা এই ছবিতে। ছবিতে রয়েছেন ইধিকা পাল। এছাড়াও টেক্কা ছবিটি রিলিজ করবে চলতি বছরই। সৃজিত মুখার্জির সঙ্গে কাজ করবেন তিনি। ছবিতে রয়েছেন রুক্মিণী মৈত্র, পরমব্রত স্বস্তিকার মতো অভিনেতা অভিনেত্রীরা। ক্রিসমাসে বড়সড় চমক দিতে চলেছেন দেব, সে অ্যানাউন্সও করেছেন তিনি বছরের প্রথমেই। দেব, অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেনের জুটি যে আবারও ফিরবে 2024-এর ক্রিসমাসে তা আগেই জানিয়ে ফেলেছেন অভিনেতা। দেবের মায়ের জন্মদিন বলে কথা, তার জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।